বাঁধনের সাথে তোর তোর কিছু হয়নি তো এরকম করলো কোনদিন এরকম করতে দেখি নাই আমার মুখের উপর অনেক কষ্ট পাইছি রেমা রে থাকি দাঁড়া দাঁড়া কাজ করিস যাও তুমি একবার জিজ্ঞেস করছা ছোট লোক আমি জীবন দেখি নাই আমি তোমার মায়ের জন্য কি না করি তোমার মাকে নিজের মায়ের আমি আমার মায়ের কথা শোনা মাত্র তুমি একদম মানে একদম সব উল্টাই ফেলবে সব কেন হ্যাঁ আমার তোমার মা তোমার মা মানা না পরিবারকে তুমি কোনোদিন আমার পরিবারকে আপন ভাবো নাই কারণ তোমার কাছে আমরা জঞ্জাল বুঝতে পারছো এটা মনে রাখবা তোমার ঘরের সন্তান আছে একদিন তুমিও ঠিক এরকম বাড়ির নিচ থেকে বিদায় হয়ে যাবা মনে রাখো একটা কথা বলে রাখলাম তুমি এমন কর না আমি কিছু করি না তুমি একবার বলছো আমার আম্মা কেন তোমাকে আমার আম্মা বলতে হবে মা মানে কি মা মা যে তোমার হোক আর আমার হোক মা মা আচ্ছা হয়ে যাক ভুলই যা আমি আর করব আমি বুঝতে পারিনি তোমার ভুলের কথা হবে ভুলের সংখ্যা কত একটা মানুষ ভুল কত করে কত তার ভুলের সংখ্যা হ্যাঁ তুমি আর কেন আমার সাথে বলতেছি কেন লাগতেছে নিজের মাথায় লাগতেছে হ্যাঁ জীবন শিক্ষা হবে না তোমার জীবন শিক্ষা হবে না ভালো ভালো তুমি জীবনও হবে না যাও না চলো দূরে যাও